রাজ্যে চালু হলো আধার সমস্যা পোর্টাল। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আগেই বলেছিলেন আধার কার্ডের পরিবর্তে নতুন একটি কার্ড দেওয়া হবে পশ্চিমবঙ্গের অধিবাসীদের। তিনি দেখুন এখানে সংবাদপত্রে প্রকাশিত হয়েছে, কি বলেছেন পুরোটাই দেখে নিন, তাহলে সবকিছু জানতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন সংবাদপত্রে প্রকাশিত হয়েছে, নিজস্ব প্রতিনিধি কলকাতা, লোকসভা ভোটের আগে রাজ্যের প্রতিটি জেলা থেকেই আধার কার্ড বাতিল হয়ে যাওয়ার খবর আসছে নবান্নে। ইউআইডিএআই তরফে পাঠানো চিঠিতে স্পষ্ট ভাষায় লেখা, ভারতে বসবাসের উপযুক্ত শর্তগুলি আপনি পূরণ করতে পারছেন না, ব্যাপক আতঙ্কে ভুগছেন চিঠি প্রাপকরা। দেখুন বিভিন্ন রাজ্যের কিন্তু অধিবাসীরা এই চিঠি পাচ্ছেন। সোমবার তাদের পাশে দাঁড়ালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্নে সাংবাদিক বৈঠক করে সাফ জানালেন, কোনোভাবেই ওদের নাগরিকত্ব কেড়ে নিতে হবে দেব না, আধার বাতিল বা নিষ্ক্রিয় হলে বিকল্প কার্ড দেবো আমরা। মুখ্যমন্ত্রী এদিন আরও বলেন, অধিকাংশ ক্ষেত্রে মতুয়া, নমশূদ্র, তপশিলি জাতি এবং গরিব মানুষের আধার কার্ড নিষ্ক্রিয় করা হয়েছে। তাদের জন্য মঙ্গলবার থেকে রাজ্য সরকার চালু করছে Aadhaar grievance portal of government of West Bengal. তারপরে দেখুন আরও বলা আছে, যাদের আধার কার্ড বাতিল হয়েছে তাদের বলছি এই পোর্টালে নিজের নাম নথিভুক্ত করুন। সংশ্লিষ্ট ব্যক্তিদের রাজ্যের উদ্যোগে বিকল্প কার্ড দেওয়া হবে। এই কার্ড দেখিয়ে মিলবে সরকারি পরিষেবা। মুখ্যমন্ত্রী আরও জানান, এলাকায় এলাকায় ক্যাম্প করে বিকল্প কার্ডটি মানুষের হাতে তুলে দেওয়া হবে। গোটা প্রক্রিয়ার ভিডিও তুলে রাখবে আধিকারিকরা। মমতা বন্দ্যোপাধ্যায়ের সাফ কথা, যা করা তাই করব, কিন্তু কোনো গরিব মানুষকে না খেয়ে মরতে দেব না। এই ইস্যুতে এদিন জেলা শাসককে নিয়ে বৈঠক করেছেন মুখ্য সচিব ভগবতী প্রসাদ গোপালিকা। সূত্রে খবর, জেলা প্রশাসনকে বলা হয়েছে কারা কারা আধার বাতিলের চিঠি পেয়েছেন সেই ব্যাপারে তাদের খোঁজ নিতে হবে। মানুষের মধ্যে রাজ্যের পোর্টাল নিয়ে সচেতনতা গড়ে তোলার জন্য প্রচার চালাতে হবে। লোকসভা ভোটের আগে আধার কার্ড নিষ্ক্রিয় করার প্রতিবাদে দিল্লিতে অভিযানের ডাক দিয়েছে নমশূদ্র ও ওয়েলফেয়ার বোর্ড। বোর্ডের চেয়ারম্যান মুকুল বৈরাগ্য বলেছেন, আধার কার্ড নিষ্ক্রিয় হওয়ার ফলে মানুষ ব্যাংক থেকে টাকা তুলতে পারছে না, তারা যাতে ভোট দিতে না পারেন সেই চক্রান্ত করছে বিজেপি। এর প্রতিবাদে সোমবার উত্তরবঙ্গ থেকে পদযাত্রা শুরু হয়েছে। আগামী পাঁচই মার্চ দিল্লিতে হবে ধর্ণা কর্মসূচি। এই ইস্যুতে মুকুলবাবুকে চিঠি দিয়েও দিয়েছেন মুখ্যমন্ত্রী, জানিয়েছেন বিচলিত হবেন না, সরকার সবসময় আপনাদের পাশে আছে। আধার ইস্যুতে এদিন ঠাকুরবাড়িতে বৈঠক করেছেন মমতা বালা ঠাকুর। বৈঠক শেষে তিনি বলেন, এরা মতুয়াদের গোলামে পরিণত করতে চাইছে। আগামীতে আধার কার্ড নিষ্ক্রিয় করার প্রতিবাদে রাজ্য জুড়ে ব্লকে ব্লকে আন্দোলন হবে, এতেও কাজ না হলে আমরণ অনশন কর্মসূচি পালন করা হবে। দেখুন, মুখ্যমন্ত্রী কিন্তু কার্ড, যে নতুন কার্ড দেওয়ার কথা বলেছেন, সেই কার্ডের জন্য যে পোর্টাল সেটা কিন্তু খুলে গিয়েছে, সেখান থেকে আপনারা আবেদন করতে পারবেন যাদের চিঠি চলে এসেছে, অর্থাৎ আধার কার্ড বাতিল হয়েছে। বন্ধুরা, এরকম খবর পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করবেন। নমস্কার, ভালো থাকবেন।